ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইয়েরা, আপনারা যারা রুই মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের এই ভিডিও। আমাদের এখানে রয়েছে 3 ইঞ্চি সাইজের, 4 ইঞ্চি সাইজের রুই মাছের পোনা। দেখতে পাচ্ছেন নতুন বছরের কত উন্নত মানের রুই মাছের পোনা। আমাদের এখান থেকে এরকম ভালো মানের ভালো জাতের রুই মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অর্ডার করুন রুই মাছের পোনা। তাছাড়া রুই মাছ সম্পর্কে, চাষ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য জানতে পারবেন। তো চাষি ভাইরা, আমরা রুই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাসে থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। রুই মাছগুলো প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন, কেননা রুই মাছগুলো পুকুরে চাষে প্রচুর পরিমাণ জায়গা লাগে। এগুলো উচ্চ ফলনশীল মাছ, মাত্র 4 থেকে 5 মাসে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, রুই মাছের পোনার সাথে আপনারা চাষ করতে পারবেন মিশ্রভাবে শিং মাছের পোনা, দেশি গুলশা, দেশি ট্যাংরা মাছের পোনা। কেননা এই মাছের পোনাগুলো মাটির তলের লেয়ারে থাকে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে রুই মাছের পোনা ক্রয় করুন। রুই মাছের পোনাগুলোকে আপনার যে খাবারগুলো দেবেন, এই খাবারগুলো হলো নার্সারি বা আপনারা সরিষার খৈল খাওয়াতে পারবেন। সাইজে একটু বড় হলে, যেমন 10 পিসে কেজি আসলে আপনারা খাবার দিতে পারবেন ফিড খাবার। তো চাষি ভাইরা, রুই মাছগুলোকে আপনারা যে কোনো হাতে বানানো খাবার দিতে পারবেন। রুই মাছগুলোকে যে খাবারগুলো দিবেন, এই খাবারগুলো আপনারা দৈনিক 2 বেলা দিতে পারবেন। রুই মাছগুলো চাষের জন্য পুকুর প্রস্তুতি করবেন, তেমনভাবে পুকুর প্রস্তুতি করার কিছু নেই, ভালোভাবে মোটামুটি আকারে পুকুর প্রস্তুতি করলেই হবে। তো আমাদের এখানে মনের বা পিস হিসাবে বিক্রি করার সকল রুই মাছের পোনা রয়েছে। 8 থেকে 10 পিসে কেজি রুই মাছের পোনা রয়েছে। তাছাড়াও পাচ্ছেন 2000 পিসে কেজি, 1000 পিসে কেজি, 500 পিসে কেজি রুই মাছের পোনা। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।